পূর্ব মেদিনীপুর জেলার Panshkura ব্লকের মানুরে বন্যা কবলিত এলাকা যাওয়ার পথে sukanta মজুমদারের কনভয় আটকে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। বাসিন্দাদের হাতে ছিল বাঁশ ও লাঠি। বাসিন্দারা কনভয় ঘিরে ধরার পর গাড়ি থেকে নেমে তাদের সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় মন্ত্রী এবং দাবি করেন, বন্যা দুর্গতরা লাঠি ও বাঁশ নিয়ে তৃণমূল নেতাদের খুঁজছেন, কেননা তারা জল এবং খাবার পাচ্ছেন না।
স্থানীয় মানুষেরা বিক্ষোভ দেখাচ্ছিল, তারা বলছিল যে তৃণমূল নেতারা কোথায়। আমার কাছে তারা জিজ্ঞেস করছে মুখ্যমন্ত্রী কখন আসবে। তারা মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করছে এবং দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর জন্য তারা হাতে চেলা কার্ড নিয়ে অপেক্ষা করছে। ওরা ভেবেছে যে কোনো তৃণমূলের কোনো নেতা এসেছে। তবে যখন আমাদের নাম দেখেছে, আমাদের জেলা সভাপতিও নিচে নেমে তাদের সাথে কথা বলেছে। অস্বাভাবিক কারণ নয়, মানুষ তিন দিন ধরে এখানে অভুক্ত অবস্থায় আছে। রাজ্য প্রশাসন চাল দিয়েছে, পাঁচজনের বাড়ি ঘর, তাতে এইটুকু চাল দিয়েছে এবং সেই চাল হচ্ছে পচা চাল, দুর্গন্ধ বেরোচ্ছে, মানে তা দিয়ে পচানি বানানো যেতে পারে, ভাত অ্যাটলিস্ট হবে না। এবং জল নেই। আমাদের জেলা সভাপতিকে আমি নির্দেশ দিয়েছি, কালকে আমাদের জেলা সভাপতি, একদিন আমাদের প্রিপারেশনের টাইম লাগবে, কালকে আমরা চাল, ডাল এবং জল ওই এলাকায় পৌঁছে দেবো। এখন আমরা কিছু জল দিচ্ছি, সেখানে আমাদের কাছে জল চেয়েছে, আমরা জল পৌঁছে দিচ্ছি, খাবার এসছে, খাবারও দিচ্ছি।
খাবারও এসছে, খাবারও এসছে, খাবারও দেবো।
মানুষ পাশে ক্ষোভ জানাচ্ছে, মানুষ বলছে যে এখানে পৌঁছচ্ছে না প্রশাসন, কিচ্ছু নেই, প্রশাসনের কোনো রকম অস্তিত্ব নেই।
উল্লেখ্য, টানা বৃষ্টিপাত এবং ডিভিসি থেকে জল ছাড়ার কারণে প্লাবিত হয়েছে Panshkura র বিস্তীর্ণ অঞ্চল। ভেঙে গিয়েছে অসংখ্য মাটির বাড়ি। এমতাবস্থায় পানীয় জল ও খাবারের অভাবে দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের। তবে বৃহস্পতিবার Panshkura র বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। Bureau report, Onkar Bangla.